গাইস, আসসালামু আলাইকুম, আমি Shifa Chowdhury and welcome to my another video. তো গাইস, চলে আসলাম তোমাদের জন্য মিনি আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি এখন কয়টা বাজে? এখন বাজে হলো বিকাল 4:41 বাজে। তো 4:41 থেকে পড়া শুরু করব আর দেখি আমি আজকে কোন পর্যন্ত পড়তে পারি। আর আজকে কয় তারিখ তোমাদের জানিয়ে রাখি, আমার যারা বন্ধুরা আছে তারা আমার মতো পড়ালেখা শুরু করে দাও। আজকে এখন বাজে, আজকে হলো 13ই জানুয়ারি, এখন বাজে 4:30টার মতো বাজে, বিকাল 4:30। তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দেখো বাইরেটা। তো এখন আমি বসে পড়েছি বই নিয়ে ভূগোল। গাইস, আমি কিন্তু ভূগোল বই নিয়ে বসে পড়েছি আর পড়ালেখা এখনই আমি শুরু করে দেব। চলো। এখন যেহেতু বিকালবেলা, তো আমি খাটের পর বসেই বাইরের আলোতে পড়ালেখা করছি, আর রাত হলে গেলে আমার যে লাইট আছে সেই লাইটে পড়াশোনা করব। তো গাইস, আজকে দেখো আমি বাইরের জন্য আমি ঘরে রাখছি, কারণ আমার গালে দেখো পিম্পল উঠেছে, তার কারণে আমি আজকে আর বাইরে যাইনি। আমার বন্ধুরা আমাকে দেখলে বলবে পিম্পল উঠেছে। তো গাইস, চলো পড়ালেখা শুরু করি। পড়তে পড়তে দেখলাম হঠাৎ আমার নানু আমার জন্য একটা ফুল নিয়ে এসেছে, তোমাদের কাছে দেখাচ্ছি ফুলটা। দাঁড়াও, আমার ভাই নিয়ে দৌড় দিয়েছে, দিয়া দা ফুল নিয়ে এসেছে। শয়তানি করবি না, চুপ। আমার ফুল, এই দেখো ফুল পেয়ে গিয়েলাম। এখন আমি যাই ঘরে, চলো। পড়ালেখার মাঝে যদি তোমাকে ফুল পেতে তাহলে কি করতে? দেখো আমিও পড়ালেখার মাঝে ফুল পেয়ে গেলাম, কতগুলো ফুল। ওয়াও, আমার নানা আমাকে দিয়েছে গিফট, ফুল দিয়েছে। দেখো ফুলগুলো তাজা ফুল। চলো আমি এখন পড়তে যাই। তোমাদের যখন বলেছি যে আমি পড়তে যাব, আজকে পড়বো, তো পড়তে যাই, চলো।
The next day.
সব গাইস, আসসালামু আলাইকুম, আমি mister Shiva Chowdhury and welcome to another video. তো গাইস, হাই দাও। আমরা স্টেডিয়ামে এসেছি ঘুরতে, তোমাদের একটা ভিডিও নিচ্ছি।
পরিবেশটা দেখা বেড়া কত সুন্দর।
পরিবেশটা অনেক মৃদু মৃদু ভাব।